আমরা নবীদের কবরকে, বিশেষ করে আমাদের রসুলের কবরকে রওজা বলি, এটা পরবর্তীতে অনেকেই বলছেন। আমাদের রসুলের কবরকে আমরা কি বলি? রওজা মুবারক বলি না? এটা বললে দোষ নাই, নাজায়েজ কিছু না। রওজা, রওজা হচ্ছে বাগান। রওজা কি? রসুলের রওজা কি? বাগান। তো বাগান এটা নাজায়েজ কিছু না। আল্লাহ রসুলের কবর তো জান্নাতের বাগান, এটা একশো পার্সেন্ট না, এটা এক কোটি পার্সেন্ট, এটা এক কোটি পার্সেন্ট জান্নাতের বাগান। আমাদের বড় বড় ইমাম কয়জন বলেন? চারজন। আরো অনেক ইমামরা আছেন, চারজন। চার ইমাম এই বিষয়ে একমত। বিশেষ করে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ব্যতিক্রম ফতোয়া আছে, উনি মদিনার বাসিন্দা। পৃথিবীর ভিতরে যত মাটি আছে সবচেয়ে শ্রেষ্ঠ মাটি হলো যেই মাটিতে আমার রসুল শুয়ে আছেন। আচ্ছা, কাবা ঘর কি মাটির উপরে না? কথা বলেন, কাবা ঘর কার উপরে? মাটির উপরে। কিন্তু এই কাবা ঘরের মাটির যেই মাটির উপরে, সেই মাটির থেকেও শ্রেষ্ঠ যেই মাটিতে আমার রসুল শুয়ে আছেন। কেন বলেন তো? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে উনি, উনি যেখানে হাত লাগাবেন ওইটা কি হয়ে যাবে? শ্রেষ্ঠ হয়ে যাবে। তো এই যে যারা মাজার পূজা করে, মিলাদ কিয়াম করে, এরা এরা আমাদেরকে ট্যাগ লাগায় আমরা ওয়াহাবি, আমরা নবীর দুশ্মন। না, আমরা নবীকে জানের চেয়েও বেশি ভালোবাসি। হযরত কি বলেন, বাসেন কি না? আজকে যারা মসজিদে আসেন সবাই যদি বলা হয় বিবি ছাড়বেন, বাচ্চা ছাড়বেন, মা ছাড়বেন, বাপ ছাড়বেন, সব ছেড়ে দিতে হবে, নবীকে ধরবেন, রাজি আছেন না? যদি এরা মাসে সব ছেড়ে দিতে হবে, কাক ধরতে হবে? নবীকে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার জান ব্যতীত আমি সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। কে বলতেছে? হযরত ওমর। বলতেছে যে পরিপূর্ণ হইল না। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। বলে হ্যাঁ, এটা পরিপূর্ণ ঈমান, এটা পরিপূর্ণ ঈমান। বলে আমার অনেক উম্মত আসবে যারা আমাকে দেখে নাই, তারা আমাকে জানের থেকেও বেশি ভালোবাসবে, দুনিয়ার সব সম্পদ দিয়ে হলেও আমাকে একবার দেখতে উতাল হয়ে যাবে তারা। তো আপনি নবীকে ভালোবাসার বয়ান করে কোটিপতি হয়ে যাচ্ছেন, নবীকে ভালোবাসার বয়ান করে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স বিল্ডিং করতেছেন, নবীকে ভালোবাসার বয়ান করে আপনাকে এগুলা করতে আল্লাহ রসুল বলেছেন? এরা নবীর ভালোবাসার বয়ান করে মানুষের থেকে টাকা হাসিল করতেছে। তাহলে আমার এই এতক্ষণকার কথার থেকে কি বুঝলেন? আল্লাহ রসুল কবরে কি জীবিত? কবরে কি জীবিত? শুধু আল্লাহ রসুল নয়, সমস্ত নবী। অনেকেই বলে না কবরে মরে গেছে, কে বলেছে? আপনি তো হাদিস কয়টা পড়ছেন বলেন?